বহনসে গাব মোরা কপসানা গো, পহলা বন্দনা করি আল্লাহ নিরঞ্জন, তারপরে বন্দনা করি রাসূলের চরণ। বহনসে গাব মোরা কপসানা গো, পহলা বন্দনা করি আল্লাহ আর নিরঞ্জন।
এই উজির নাজির কোথায়?
এই আমাদের উজির নাজির কোথায়?
আমার রাজ্যে কাউকে যে দেখতে
এই আমাদের রাজ্যেতে কাউকে দেখতে পাচ্ছি না।
আমার রাজ্যে সবাই কোথায়?
এই আমাদের রাজ্যে সবাই কোথায়?
তারা যে খুব অসহায়।
তারা যে খুব অসহায়।
তাদের ডেকে আনো।
তাদের ডেকে আনো।
আমি তাদের সাহায্য করব।
আর তাদের আমি সাহায্য করব।
এই গরিব অসহায়দের দুঃখ দেখলে
এই গরিব অসহায়দের দুঃখ দেখলে এই দুই নয়নে কান্না আসে আমার।
কান্না আসে দুই নয়নে। মহারাজ।
মহারাজ।
হ্যাঁ।
আমরা যে খুব গরিব।
আমরা যে খুব গরিব।
আমাদের দুঃখ দেখবে
আমাদের দুঃখ দেখবার কেউ নাই।
কেউ নাই। রাজা, আরে কে বলেছে কেউ নাই?
আরে তোমাকে কে বলেছে কেউ নাই?
আমি আছি।
হ্যাঁ, আমি আছি তোমাকে
তোমরা আলু পটল লাগাও।
তোমরা আলু পটল লাগাও।
আমি তোমাদের বীজ
এই আমি তোমাদের বীজ দিয়ে দেবো।
লাগাইছিলাম কৃষক, এই লাগাইছিলাম মহারাজ।
লাগাইছিলাম মহারাজ।
আলু পটল।
আলু পটল।
বাজারে যে হাল।
বাজারে যে হাল।
চলে না দিনকাল।
চলে না দিনকাল।
বাজারে যে ভাও।
বাজারে যে ভাও।
লাগাইতে হবে লাউ।
লাগাতে হবে লাউ।
কৃষকরা চিন্তা করছি।
কৃষকরা চিন্তা করছি।
করবো না চাষবাস।
করবো না চাষবাস।
না, না, না।
না, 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 না।
এটা আমি মানবো না।
এটা আমি মানবো না।
কি বললা ফকির কৃষক?
কি বললা ফকির কৃষক?
আমার রাজ্যে চাষ করবি না?
আমাদের রাজ্যে চাষ করবি না, না?
না মানে তুই?
না মানে তুই?
আমার রাজ্যে থাকতেই পারবি না।
এই আমাদের রাজ্যে থাকতেই পারবি না।
এ জল্লাদ।
এই জল্লাদ।
আমার চাবুক কোথায়?
এই আমার চাবুক কোথায়?
জল্লাদ, আদেশ করুন মহারাজ।
আদেশ করুন মহারাজ।
এই ফকুনি কৃষকের কত বড়
এই ফকুনি কৃষকের কত বড় সাহস।
আমার রাজ্যে থাকবে।
এই আমাদের রাজ্যে থাকবে।
আমার রাজ্যে খাবে।
এই আমাদের রাজ্যে খাবে।
আমার রাজ্যে হাগু মারবে।
এই আমাদের রাজ্যে হাগু মারবে।
আর বলে কিনা, আমার রাজ্যে চাষবাস করবে না।
আর বলে কিনা, আমাদের রাজ্যে চাষবাস করবে না।
আমার চাবুক কোথায়?
এই আমার চাবুক কোথায়?
আপনার কষ্ট করে,
জল্লাদ।
কষ্ট করে,
আপনার কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না।
চাবুকের আঘাত, করতে হবে না। আমি তাকে চাবুকের আঘাত করছি।
আমি তাকে চাবুকের আঘাত করছি।
জল্লাদটা বেশি বুঝে। এই চাবুক।
মারবেন না, মারবেন না রাজা, রাজা গো, ও রাজা, পারবেন না মারে গো, ও রাজা হে। আহ!
ভাই।